দুটো মেশিন, এখন বাজে সাতটা চল্লিশ, ছটা থেকে চলছে এই দুটো মেশিন। দেখতে পাচ্ছেন দুটি পরপর মেশিন আছে। আর গোটা মাঠের জলের পরিস্থিতি দেখো, বীজের ওপর এত ভরসা যে এত জলে ডুবে গিয়েও প্রতিটা গাছ হেলদি গাছ আছে, আর প্রতিটা গাছ কোনো কিছু সমস্যা হবে না। ছটা থেকে এই দুটো মেশিন চলছে, এখন সাড়ে সাতটা বাজে, এখনও জমিতে এতটা পরিমাণ জল আছে। যখন মানে মেশিন লাগানো হলো, গোটা জমির এই যে দাঁড়াগুলো আছে, এই দাঁড়াগুলো সব এই এইগুলো সব ডুবে গিয়েছিল, এখন তা একটু জেগেছে। এর সত্ত্বেও এই গাছ সুস্থ সবলভাবে বেঁচে থাকবে এবং এই গাছ সঠিক পরিমাণেই ফল দিয়ে যাবে। ওই জন্যেই প্রতি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আমরা একই বার্তা দিয়ে থাকি যে সঠিক বীজ নির্ণয় করতে হবে। এর জল ধারণ ক্ষমতা বিশাল আছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সব কিছু আরও ডিটেলস আমরা দিতে থাকবো। ধন্যবাদ।